দুপুরবেলা যদি গরম গরম ভাতের সাথে এইরকম একটি হালকা পাতলা মাছের ঝোল হয় তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা মন্দ হয় না, একেবারে জমে যায়। তোমাদের যদি আমার রেসিপিটি পুরো দেখার পর ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব।
নমস্কার পাশে থেকো।
নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা জিওল মাছের পাতলা ঝোল, যেটা আমি করব আলু, টমেটো আর বড়ি দিয়ে। তো তার জন্য দেখো সবার প্রথমে আমি মাছের লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এরপর একটা পেস্ট তৈরি করে নেব মশলার। তার জন্য নিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। তো এটাকে একটু জল দিয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। সবার প্রথমে বড়িগুলোকে ভেজে তুলে রাখতে হবে, একদম হালকা লাল লাল করে আমি বড়িগুলোকে ভেজে তুলে রাখবো। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি একে একে করে মাছগুলো ছেড়ে দেবো কড়াইতে। তো মাছগুলো আমি একদম হালকাভাবে ভেজে নেব, মানে খুব বেশি কড়া ভাজা করব না। তো দেখো আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এবার পরিমাণ মতো তেল দিয়ে কড়াইতে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আলু আর টমেটোটা। আমি আলু আর টমেটোটা দিয়ে একটু হালকাভাবে লাল লাল করে ভেজে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি দেখো। এবার আলু আর টমেটোটা হালকা একটু ভেজে নেওয়ার পর আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। তো মশলাটা দেওয়ার পর আমি ভালো করে একটু কষিয়ে নেব যাতে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। এরপর আমি মশলা সমেত আলু আর টমেটোটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো যাতে আলু আর টমেটোটা সেদ্ধ হয়ে যায়। তো চলো দেখি এটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো ভালো করে আবার নাড়িয়ে নিলাম। তো দেখা যাচ্ছে যে আলুটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতন জল দেবে, যদি খুব বেশি পাতলা করতে চাও তাহলে জলটা একটু বুঝে দেবে। তো এবার দিয়ে দিলাম লবণ, আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এটাকে ফুটতে দেবো। দেখো ফুটে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো একে একে করে। মাছগুলো দেওয়ার সাথে সাথে আমি এখানে বড়িটা আর দেবো কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি এখানে চিড়ে দিয়ে দেবো। এবার ভালো করে ফুটিয়ে নেব মাছের ঝোলটাকে। প্রায় 3 থেকে 4 মিনিট আমি ভালো করে মাছের ঝোলটাকে ফুটিয়ে নেব। গরমকালে এটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি আর কম বেশি সবার বাড়িতেই হয়। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। তো আমাদের দেখো মাছের ঝোলটা একদম রেডি। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এইভাবে বাড়িতে ট্রাই করো। তাহলে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব।